কেকটা কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো আশা করি ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো আজকে এই কেকের সম্পূর্ণ রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পারফেক্ট চকলেট কেকের রেসিপি। এটা দেড় পাউন্ড ওজনের চকলেট কেকের বেস। তো শুরু করা যাক। প্রথমে একটা চালনিতে টু থার্ড কাপ ময়দা, এটা ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলে টু থার্ড কাপ হয়ে যাবে। দুই টেবিল চামচ মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার, কেউ চাইলে কোকো পাউডারটা একটু বাড়িয়েও নিতে পারেন, কেউ তিন টেবিল চামচও নিতে পারেন, কিন্তু আমি এখানে দুই টেবিল চামচই নিয়েছি। আর একটা চামচেরও একটু কম বেকিং পাউডার আর দুই চিমটি লবণ। আপনারা কেউ যদি মিষ্টি খাবারের লবণটা পছন্দ না করেন তাহলে সেটা সম্পূর্ণভাবে বাদ দিতে পারেন। তো আমি এই উপকরণগুলোকে ভালো করে চেলে নিব। আপনারা চেষ্টা করবেন এই শুকনো উপকরণগুলোকে দুই থেকে তিনবার চেলে নেওয়ার জন্য, কারণ অনেক সময় দেখা যায় কোকো পাউডার, বেকিং পাউডার এগুলো ময়দার সাথে ভালো করে মিশতে চায় না, বিশেষ করে কোকো পাউডারটা দলা পাকিয়ে থাকে। তো এগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্যে আমরা দুই থেকে তিনবার এই উপকরণগুলোকে ভালো করে চেলে নিব। আর চালা হয়ে গেলে অবশ্যই বাটিটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে এখানে কোনোভাবে বাতাস প্রবেশ করতে না পারে। চালার শেষে দেখবেন চালনিতে কিছু গুটি গুটি ভাব থেকে যায়, সেগুলো আমরা ফেলে দিব। তো এখন একটা শুকনো বাটিতে তিনটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আপনারা কেউ চাইলে ডিমের কুসুম আর সাদা অংশ একসাথেও বিট করতে পারেন, সেক্ষেত্রে ডিমের ফোমটা তৈরি হতে একটু সময় লাগে। তো আমি এখানে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদাভাবেই বিট করছি। এখন আমি ডিমের সাদা অংশটাকে একটু ফোমি করে নিব। সাদা অংশটাকে একটু ফোমি করে আমি তারপর এখানে চিনিটা অ্যাড করব। আমি যদি এখন ডিমের সাদা অংশের সাথে সরাসরি চিনিটা অ্যাড করে দিতাম তাহলে দেখা যেত কি ডিমের ফোমটা দিয়ে পানি ছেড়ে দেয়, আর এই ফোমটা তৈরি হতে অনেকক্ষণ সময় লেগে যায়। তো আমি সেই জন্য এটাকে আগে একটু ফোমি করে তারপর এখানে দুই ধাপে চিনিটা অ্যাড করব। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা কেউ চাইলে চিনিটাকে আরেকটু বাড়িয়েও নিতে পারেন, কিন্তু এর থেকে কম চিনি নিলে কেকটা খেতে আর ভালো লাগবে না। তো আমি প্রথম ধাপটা মিশানো হয়ে গেলে তারপর দ্বিতীয় ধাপেও আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বিটারের স্পিডটা মিডিয়ামে রেখেই ডিমের ফোমটা তৈরি করে নিব। আপনারা চেষ্টা করবেন যখন ডিমের ফোমটা তৈরি করবেন তখন বিটারটাকে একদিকে ঘোরানোর জন্য, এটাকে এলোপাথারিভাবে ঘোরাবেন না। আর আপনাদের হয়তো মনে হতে পারে আমি বিটারটাকে অনেক জোরে জোরে ঘোরাচ্ছি, কিন্তু না, এখানে আমার ভিডিওর স্পিডটা বাড়ানো আছে সেই জন্য এমন লাগছে। যখন ডিমের ফোমটা তৈরি করবেন, যে বাটিতে ডিমের ফোমটা তৈরি করছেন সেই বাটিটা যেন অবশ্যই শুকনা হয়, সেখানে যাতে কোনো প্রকার পানি না থাকে। পানি থাকলে তাহলে আমাদের কেকটা কখনোই পারফেক্ট হবে না। তো যখন আপনারা দেখবেন ডিমের ফোমটা এরকম সাদা হয়ে আসবে আর একটা ভাঁজের সৃষ্টি হবে বা বিটারের স্ট্যান্ডের গায়ে এরকম সোচালো আকারে লেগে থাকবে, তখন মনে করবেন আমাদের বিট করা হয়ে গেছে। তো এখন আমি এখানে তিনটা কুসুম অ্যাড করে দিচ্ছি আর একটা চামচ একটা চামচ এখানে চকলেট ইমালশনটা অ্যাড করব। আপনারা কেউ চাইলে চকলেট ইমালশনটা যদি হাতের কাছে না থাকে তাহলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, কিন্তু আমি বলবো চকলেট ইমালশনটা দিলে কেকের টেস্টটা অনেক ভালো হয়। তো এগুলো দিয়ে আমি দশ থেকে বারো সেকেন্ডের মতো একটু বিট করে নিব।
এখন আমি এখানে দুই টেবিল চামচ তেল দিব। আপনারা কেউ চাইলে তেলটাকে স্কিপও করতে পারেন, কিন্তু তেলটা দিলে কেকের ড্রাইনেসটা একটু কম হয়। আর আমি এখানে দুই টেবিল চামচ মিল্ক অ্যাড করছি, এটা নর্মাল তাপমাত্রার মিল্ক। আমি আজকে এখানে যে তিনটা ডিম ব্যবহার করেছি সেই ডিমগুলো একদমই ছোট হওয়ার কারণে আমি এখানে মিল্কটা অ্যাড করেছি। আপনারা কেক বানানোর জন্য অবশ্যই বড় ডিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর মিল্কটা অ্যাড করতে হবে না। তো আমার এখন বিট করা শেষ, এখন আমি বিটারটাকে সরিয়ে নিব। এখন আমি শুকনো উপকরণগুলোকে দুই ধাপে মিশিয়ে নিব। তো প্রথম ধাপটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশাচ্ছি, এটাকে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে মিশাতে হবে। আর এটাকে কখনো গায়ের জোরে মিশাবেন না, এটাকে আলতোভাবে মিশাতে হবে। এখন যদি আমাদের ডিমের ফোমটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কেকটা কখনোই পারফেক্টভাবে ফুলবে না। তো আমি এভাবে করে দুই ধাপে দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিই। এখন একটা স্প্যাচুলা দিয়ে বাটির নিচ থেকে উপর বরাবর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় কি শুকনো উপকরণগুলো বাটির নিচে লেগে থাকে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে বাটির নিচ থেকে উপর বরাবর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি আগে থেকেই একটা সাড়ে সাত ইঞ্চি মোল্ডে বেকিং পেপার দিয়ে আমি রেডি করে রাখি। ওখানে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিই। আর অবশ্যই যখন কেকের ব্যাটারটা ঢালবেন তখন একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন। তো এখন আমি বাটিটাকে এটাকে একটু জোরে জোরে ড্যাপ করে দিব, যাতে কোথাও ফাঁকা থাকলে সেটা যাতে ঠিক হয়ে যায়, বা একটা কাঠি দিয়ে কেকের নিচ থেকে উপর বরাবর ভালো করে একটু নেড়ে দিব। তো এখন এই কেকটাকে আমি একশো সত্তর ডিগ্রি ফ্রিড করা ওভেনে মিডিল তাক থেকে এক তাক নিচে দিয়ে আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিব। আমি এখানে ওভেনের তাপমাত্রাটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে উপরে ফাংশনটা অফ রেখেছি আর এটাকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায়, তারপরে এখানে হচ্ছে আপ ডাউন হিট অন করা আর পঁয়ত্রিশ মিনিটের জন্য মিডিল তাক থেকে এক তাক নিচে দিয়ে আমি কেকটাকে বেক করে নিচ্ছি। তো কেকটা যখন বেক করা হয়ে যাবে আমি বন্ধ ওভেনের মধ্যে পাঁচটা মিনিট রেখে তারপর কেকটাকে বের করে নেব। আপনারা ওভেনটা যখন বন্ধ হয়ে যাবে তখন সাথে সাথেই গরম কেকটাকে বের করে নেবেন না, সেক্ষেত্রে দেখা যায় কি কেকটা চুপসে যায়। আমি এখানে বন্ধ করা ওভেনের মধ্যে পাঁচটা মিনিট রেখে আমি তারপর কেকটাকে বের করে নিই। তো আমি গরম অবস্থায় কেকটাকে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিই। আপনারা ভুলেও গরম কেকটাকে ডিমোল্ড করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যায় কি কেকের সাইডটা ভেঙে যায়। তো আমার এখন কেক আর কেকের মোল্ড দুইটাই ঠান্ডা হয়ে গেছে। আমি একটা নাইফ দিয়ে কেকের সাইডটা একটু ছাড়িয়ে এখন দেখেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এখন আমি উপরের দিকে এই পাতলা অংশটা ফেলে দিচ্ছি কেটে। আপনারা কেউ চাইলে এটা সহ কেকটা লেয়ার করতে পারেন, কিন্তু আমি এটা রাখি না। তো এখন আমি কেকটাকে তিনটা লেয়ারে ভাগ করে নিব। আর আপনারা নিজেরাই দেখেন কেকের লেয়ারগুলো কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে।
আমার এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আমি বলবো আপনারা নিরাশ হবেন না। আপনারা অবশ্যই এ টু জেড এই রেসিপিটা ফলো করবেন ফলো করবেন তাহলে আপনারাও এরকম একটা পারফেক্ট চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বেকিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।